শুভ সকাল সবাইকে। আজ 9 মে 25 বৈশাখ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 15 শহরের সেনা ছাউনিকে টার্গেট করে ড্রোন মিসাইল হামলার চেষ্টা পাকিস্তানের। পালাবে কোথায়? পাঠানকোটে আরও একটা পাকিস্তানি যুদ্ধবিমান ধ্বংস করল ভারত। রাজ্যের সীমান্তে জারি কারফিউ, বাড়ির বাইরে না থাকার কড়া নির্দেশ। ধরমশালায় আইপিএল ম্যাচ বাতিল হওয়ার পর দর্শকরা গর্জে উঠলেন পাকিস্তান মুর্দাবাদ স্লোগানে। সামাজিক মাধ্যমে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে আটক যুবক শিলচরে। জম্মুতে ব্ল্যাকআউট, বাজল সাইরেন, বিমানবন্দরে ড্রোন হামলা, জবাব দিল ভারত। বিনামূল্যে উড়ান যাত্রা এয়ার ইন্ডিয়ার। বদরপুর শহরে তীব্র জল সংকট, শীঘ্রই সুরাহার আশ্বাস বিধায়ক কমলাক্ষের। আশ্বাসে বিশ্বাস রাখছেন না শহরবাসী। এবং সর্বশেষ খবরটি হল, ধর্ষণকাণ্ডে নির্যাতিতার শারীরিক অবস্থার অবনতি, দুই অভিযুক্তকে ফের রিমান্ডে নিল লালা পুলিশ। এবারে শুনুন বিস্তারিত খবর। ভারতের 15 শহরের সেনা ছাউনিকে টার্গেট করে ড্রোন মিসাইল হামলার চেষ্টা পাকিস্তানের, রুখে দিল ভারত। টার্গেট করা হয়েছিল শ্রীনগর, পাঠানকোট, চণ্ডীগড়, বাঠিন্ডা, আদমপুর, লুধিয়ানা, অবন্তিপুরা, জম্মু, জলন্ধর, অমৃতসর, কপুরতলা, নাল, ফলরি, উত্তরলয়, ভুজ। কাল রাতে হামলার চেষ্টা করা হয়েছিল বলে জানা গিয়েছে। হামলার আঁচ পেয়ে সক্রিয় হয় ভারতীয় সেনা। রাশিয়া থেকে কেনা S-400 anti missile system পাক মিসাইলগুলিকে ধ্বংস করে পাকিস্তানের রেডার সিস্টেম ধ্বংস করা হয়েছে। ইন্টিগ্রেটেড কাউন্টার ইউএস গ্রিড এবং এয়ার ডিফেন্স সিস্টেমে জবাব দেওয়া হয়েছে পাকিস্তানকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ উদ্ধার করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, ধরমশালায় আইপিএল ম্যাচ বাতিল হওয়ার পর দর্শকরা গর্জে উঠলেন পাকিস্তান মুর্দাবাদ স্লোগানে। বৃহস্পতিবার রাতে ভারতের উপর বড়সড় হামলার চেষ্টা করল পাকিস্তান, যদিও সেই হামলা সফলভাবে নিষ্ক্রিয় করেছে ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম। এই অবস্থায় হিমাচল প্রদেশের ধরমশালায় বাতিল হলো আইপিএল ম্যাচ। খেলা ছিল পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের, কিন্তু আচমকা এই হামলার পর মাঝপথে বাতিল করা হলো ম্যাচটি। ম্যাচ বাতিল হওয়ার পর দর্শকরা স্টেডিয়াম থেকে বেরোনোর সময় পাকিস্তান মুর্দাবাদ স্লোগান দিয়ে বেরোতে থাকেন। অপরদিকে ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশ ভারত সীমান্তে জারি হলো কারফিউ। কেন্দ্রের নির্দেশে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে কড়া নজরদারি চালানো হচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, সাধারণ মানুষ যেন অপ্রয়োজনীয় বাড়ির বাইরে না বের হন। কারফিউ জারির পাশাপাশি চলছে পুলিশ এবং আধা সেনার যৌথ টহল। সম্প্রতি ভারতের অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের পাল্টা হামলার পর সীমান্ত এলাকাগুলিতে তৈরি হয়েছে উত্তেজনা। বিশেষত উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দিনাজপুর প্রভৃতি সীমান্তবর্তী জেলাগুলিতে চলছে চরম সতর্কতা।
জেলা শাসকদের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সীমান্তবর্তী অঞ্চলে জনসাধারণের চলাচল সীমিত থাকবে। সন্ধ্যা 7টা থেকে সকাল 6টা পর্যন্ত কঠোরভাবে কারফিউ পালন করতে হবে। কেউ নির্দেশ অমান্য করলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সীমান্তে বিএসএফ এর সঙ্গে সঙ্গে কাজ করছে রাজ্য পুলিশ। সব গেট ও চোরাপথে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কোনো রকম অনুপ্রবেশ, মাদক পাচার বা গুজব ছড়ানো না ঘটে। প্রশাসনের তরফে শান্তি বজায় রাখার আবেদন জানানো হয়েছে। আতঙ্ক না ছড়িয়ে সরকারি নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। কোনো সন্দেহজনক কিছু দেখলে বা জানলে পুলিশকে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবর, পালাবে কোথায়? পাঠানকোটে আরও একটি পাকিস্তানি যুদ্ধ বিমান ধ্বংস করল ভারত। পাকিস্তানের আরও একটি যুদ্ধ বিমানকে নামালো ভারত। একদিনেই 5টি যুদ্ধ বিমান গুলি করে নামালো ভারত। ইতিমধ্যেই F-16 ও F-17 যুদ্ধ বিমানও ধ্বংস করেছে ভারত। এবার পাঠানকোটে পাকিস্তানের আরও একটি যুদ্ধ বিমান নামানো হলো। ভারত ও পাকিস্তানের 125টিরও বেশি যুদ্ধ বিমান আকাশে লড়েছে, তার মধ্যে ভারতের বড় সাফল্য। একের পর এক যুদ্ধ বিমানকে ধ্বংস করছে ভারত। আগেই ভারত জানিয়েছিল পাকিস্তানের দুটি F-17 বিমান ধ্বংস করে নামানো হয়েছে। রাতে যখন সংঘর্ষ শুরু হয় তখন পাকিস্তানের F-16 যুদ্ধ বিমান ঢুকে হামলা চালানোর চেষ্টা করে, কিন্তু তাকে প্রতিহত করে ভারতের সেনা। গুলি করে নামানো হয় ওই যুদ্ধ বিমানকে। ধরা হয়েছে বিমানের পাইলটকেও। এবার আরো একটি যুদ্ধ বিমান ধ্বংস করার খবর মিলল। শুধু আকাশপথেই নয়, নিয়ন্ত্রণ রেখাতেও ব্যাপক গোলাগুলি চলছে। অন্যদিকে ভারতীয় নৌসেনাও আঘাত করেছে করাচি বন্দরে, তছনছ করে দেওয়া হয়েছে বন্দর। পরবর্তী খবরটি হলো, সামাজিক মাধ্যমে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে আটক যুবক শিলচরে। ভারতের সেনারা যখন পাকিস্তানে ঢুকে সন্ত্রাস খতম করছে, ঠিক সে সময় ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশ সহ 8টি দেশের পতাকা দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে আটক হলো এক যুবক। শিলচর গঙ্গুর পুলিশ ফাঁড়ির অধীন দুর্গাপল্লীর নাসিম লস্কর নামে যুবক সামাজিক মাধ্যমে দেশদ্রোহী পোস্ট করলে তার বিরুদ্ধে সন্তোষ নুনিয়া নামে এক ব্যক্তি এফআইআর দাখিল করেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় যুবকরা জানান, শিলচর দুর্গাপল্লীর নাসিম লস্করের পোস্টটি দেখে গঙ্গুর পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে ফাঁড়ির ইনচার্জ দল নিয়ে পৌঁছে নাসিম লস্করকে আটক করে নিয়ে যান। এদিন সন্তোষ নুনিয়া, পাপ্পু যাদব, লক্ষণ গোয়ালা, আকাশ নুনিয়া, রাজ গোয়ালা, শুভম কর্মী, পঙ্কজ দাস, মন্টু গোয়ালা সহ অন্যান্যরা প্রশাসন ও মুখ্যমন্ত্রীর কাছে দেশদ্রোহী কার্যকলাপে জড়িত নাসিম লস্করকে কঠোর শাস্তির দাবি রাখেন। পরবর্তী খবরটি হল, বিনামূল্যে উড়ান যাত্রা এয়ার ইন্ডিয়ার। অপারেশন সিন্দুরের সাফল্যের পরে সেনা কর্মীদের জন্য বিনামূল্যে উড়ান যাত্রার সুযোগ দিল এয়ার ইন্ডিয়া। 30 জুন পর্যন্ত ভারতীয় সশস্ত্র বাহিনীর সদস্যরা বিনামূল্যে এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের উড়ানে যাত্রা করতে পারবেন। সেই সঙ্গে যেসব সেনাকর্মী 31 মের মধ্যে টিকিট কেটেছেন তাদের পুরো টাকা ফেরত দেওয়া হবে বলেও জানানো হয়েছে উড়ান সংস্থাটির তরফে। যে কোনো সমস্যায় যোগাযোগের নম্বরও দেওয়া হয়েছে।
পরবর্তী খবরটি হল, বদরপুর শহরে তীব্র জল সংকট, শীঘ্রই সুরাহার আশ্বাস বিধায়ক কমলাক্ষের। দীর্ঘ প্রতীক্ষা, অসংখ্য প্রতিশ্রুতি এবং প্রকল্পের পাহাড় ছাপিয়ে বদরপুর শহর এখনও পানীয় জলের জন্য হাহাকার করছে। বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ শহর বদরপুর আজ চরম জল সংকটে ভুগছে। শহরের মানুষ প্রতিদিন জীবনের অপরিহার্য চাহিদা বিশুদ্ধ পানীয় জলের জন্য নিরন্তর সংগ্রাম করে চলেছেন। এই সংকটের মাঝে বৃহস্পতিবার বদরপুর প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হন বদরপুরের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, শহরের জলের সংকট অস্বীকার করার উপায় নেই। আমি ইতিমধ্যেই বিভাগীয় আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, খুব শীঘ্রই শহরের জলের সমস্যার স্থায়ী সমাধান হবে। তার আশ্বাসের পরে অনেকেই সন্দেহ প্রকাশ করছে, কারণ এর আগেও বহুবার এই ধরনের প্রতিশ্রুতি শোনা গেছে, কিন্তু বাস্তব রূপ পায়নি কোনো পরিকল্পনায়। জল জীবন মিশনের মতো কেন্দ্রীয় প্রকল্প চালু থাকলেও বদরপুর শহরের শত শত পরিবার এখনো বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। সরকারি দফতর এবং পুর প্রশাসনের নজরদারি অভাবে শহরের বহু এলাকায় জলের সরবরাহ হয় না বললেই চলে। দীর্ঘদিন ধরে চলতে থাকা এই সমস্যার কোনো স্থায়ী সমাধান আজও চোখে পড়েনি বদরপুর পুর বোর্ডের চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান এবং ওয়ার্ড কমিশনাররা। বিগত দিনের মতোই এবারও আশ্বাস ও প্রতিশ্রুতির ফুলঝুরি দিচ্ছেন, অথচ বাস্তব পরিস্থিতি বলছে ভিন্ন কথা। শহরের বিভিন্ন গলিতে জল সরবরাহ নেই, নিষ্কাশন ব্যবস্থা অপ্রতুল, ফলে একদিকে পান করার জন্য জল নেই, অন্যদিকে নোংরা জল জমে অসুখ বিসুখের আশঙ্কা বাড়াচ্ছে। সচেতন মহলের মতে শুধু কথার খেলাপ চলছে, জনগণের দুঃখ দুর্দশা বোঝার মতো কোনো সদিচ্ছা নেই বর্তমান পুর বোর্ডের কর্মকর্তাদের মধ্যে। প্রতিবার নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেওয়া হয় ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছাবে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন নেই। শহরের বিভিন্ন এলাকা, বিশেষ করে ঘাটের আশেপাশে নিম্নাঞ্চল এবং কিছু ওয়ার্ডে আজও মানুষের খাল, বিল, পুকুরের জল পান করতে বাধ্য হচ্ছেন। এতে স্বাস্থ্য ঝুঁকি বেড়ে চলেছে। শিশু থেকে বৃদ্ধ সবাই আক্রান্ত হচ্ছেন জলবাহিত রোগে। জানা গেছে, শহরের কিছু গলির মানুষ গত 3-4 দিন ধরে প্রতিদিন 1 লিটার জল কিনছেন 50 পয়সা থেকে 1 টাকা পর্যন্ত দামে। যারা এই অতিরিক্ত খরচ সামলাতে পারছেন না, তাদের অবস্থা আরো করুণ। শহরের জনজীবন কার্যত বিপর্যস্ত। সরকারি পরিসংখ্যান অনুসারে বদরপুর শহরের একটি ক্ষুদ্র অংশে বর্তমানে অল্প বিস্তর জল সরবরাহ চালু রয়েছে, কিন্তু অধিকাংশ এলাকায় পরিস্থিতি শোচনীয়। যদিও কিছু এলাকায় জল সরবরাহের লক্ষ্যে পূর্বে সার্ভে করা হয়েছিল, কিন্তু সেই প্রকল্পগুলি আজও বাস্তব রূপ পায়নি। বদরপুর শহরের শতাধিক ক্ষুব্ধ নাগরিক এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা স্পষ্ট ভাষায় প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। তাদের মতে, আমরা প্রতিদিন পানীয় জল কিনে খাচ্ছি, যারা কিনতে পারছেন না তারা বাঁচছেন পুকুর বা ঝর্ণার জল খেয়ে। এটা কি সভ্য সমাজের বাস্তব চিত্র হতে পারে? তারা জানান, যতক্ষণ না প্রকৃত এবং নিরবিচ্ছিন্ন জল সরবরাহ চালু হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। শহরের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই পোস্টার ব্যানার লাগিয়ে জল সংকটের প্রতিবাদ শুরু হয়েছে।
বদরপুর শহরের জলের সংকট কেবলমাত্র একটি অব্যবস্থাপনার চিত্র নয়, এটি সরকারি পরিকল্পনার দুর্বলতা এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তার প্রতিচ্ছবি। হাজারো প্রতিশ্রুতি, প্রকল্প আর বাজেট বরাদ্দ সত্ত্বেও যদি একটিও শহর বিশুদ্ধ জল না পায়, তবে প্রশ্ন উঠে কাদের জন্য এই পরিকল্পনা? শহরের জনগণ এখন আর আশ্বাসে বিশ্বাস রাখছেন না, তারা চাইছেন বাস্তব পদক্ষেপ, নির্ভরযোগ্য ব্যবস্থা এবং প্রশাসনিক জবাবদিহিতা। বদরপুরের এই পরিস্থিতি যেন ভবিষ্যতে কোনো শহরের প্রতিচ্ছবি না হয়ে ওঠে, সেই দাবি এখন মানুষের মুখে মুখে। পরবর্তী খবরটি হলো, দর্শনকাণ্ডে নির্যাতিতার শারীরিক অবস্থার অবনতি, দুই অভিযুক্তকে ফের রিমান্ডে নিল লালা পুলিশ। গাগলাচোড়া বাগানে গণধর্ষণের শিকার যুবতীর শারীরিক অবস্থা ক্রমশই অবনতির দিকে যাচ্ছে, তাই বৃহস্পতিবার তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘটনার এক সপ্তাহ পরেও তিনি বেঁচে থাকার জন্য লড়াই করছেন। এর উপর হতদরিদ্র পরিবারটি আর্থিক সংকটের ফলে বেগ পাচ্ছে চিকিৎসা করাতে। এদিকে বুধবার আত্মসমর্পণ করা ধর্ষণকাণ্ডের মূল দুই অভিযুক্তকে বৃহস্পতিবার আদালতে তুলে লালা পুলিশ। ঘটনার তদন্তকারী অফিসার হাইলাকান্দি জেলা আদালতের কাছে গ্রেফতার করা দুজনের জন্য 4 দিনের রিমান্ডের দাবি জানান। আদালত আংশিক দাবি মেনে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এদিকে দুদিনের রিমান্ড মঞ্জুর হওয়ার কথা জানান কালাচূড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ এবং মামলার তদন্তকারী অফিসার রাজেন বড়। লালা থানায় দায়ের হওয়া এই মামলায় জোর তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ, এমনটাও দাবি করেন তিনি। স্থানীয় পুলিশের সঙ্গে জেলা পুলিশের শীর্ষকর্তারাও সতর্ক দৃষ্টি রাখছেন বলে জানা গেছে। অপরদিকে ধর্ষণের দুই অভিযুক্ত কৃষ্ণ রবিদাস ও টুকটুক চালক প্রণয় খৈরি ওরফে মুন্না ঘটনার 6 দিন পর কালাচূড়া পুলিশ ফাঁড়িতে গিয়ে আত্মসমর্পণ করলেও তৃতীয় অভিযুক্ত পাপ্পু রবিদাস এখনও নাগালের বাইরে। তবে নির্ভরযোগ্য সূত্রের দাবি, দুই সঙ্গীর আত্মসমর্পণের পর আয়নাখাল মোনাচূড়ার পাপ্পুও চাপের মুখে আত্মসমর্পণ করতে পারে। সূত্রটি আরও জানান, আজ যে কোনো সময় পাপ্পু রবিদাস পুলিশের কাছে নিজেকে সমঝে দিতে পারে। বুধবার পর্যন্ত ওই অভিযুক্তের অবস্থান প্রতিবেশী রাজ্য মিজোরামে ট্রেস করা গেছে। এদিকে গণধর্ষণের শিকার যুবতী বুধবার রাতে আবার শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে বৃহস্পতিবার সকালে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পরিবারের আর্থিক অবস্থাও চিকিৎসার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার গাগলাচূড়া বাগানের প্রাক্তন জিপি সভাপতি ওম প্রকাশ সাহু জানান, সামান্য অর্থ দিয়ে আজ ওই পরিবারের সাহায্য করা হয়েছে। আজ বাগান থেকে চাঁদা তুলে তাৎক্ষণিক সাহায্য করার চেষ্টা চলছে, কিন্তু এটা পর্যাপ্ত নয়। তিনি যোগ করেন, পরিবারের কোনো উপার্জনকারী নেই। নির্যাতিতা যুবতী মানুষের বাড়িতে কাজকর্ম করে নিজের এবং বৃদ্ধা মায়ের ভরণ পোষণ চালিয়ে যাচ্ছিল, কিন্তু এই পাশবিক ঘটনার পরে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। তৎক্ষণাৎ ওই পরিবারের উন্নত চিকিৎসা এবং সাহায্যের প্রয়োজন রয়েছে। একই বাগানের যুবক ঘনশ্যাম সাহু এই বর্বরোচিত ঘটনাকে মানব সমাজের কলঙ্ক আখ্যা দিয়ে মামলার উচ্চ পর্যায়ের নিরপেক্ষ তদন্ত দাবি করেন। বরাকের অভিভাবক মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করে নির্যাতিতার জীবন রক্ষায় উন্নত চিকিৎসা ব্যবস্থার দাবি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।